Hello friends, welcome my Joy Education YouTube channel. Joy Education YouTube চ্যানেলে আবার স্বাগত প্রত্যেককে এই ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের রাজ্যের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে 2016 সালের যে 26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলাটি ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। আমরা বিগত দিনগুলিতে দেখেছি আমাদের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় তার যে বেঞ্চেই বারবার সেটি শুনানির জন্য লিস্টেড হওয়া সত্ত্বেও সেটি বারবার কোনো অজ্ঞাত কারণে সেটি বারবার পিছিয়ে যায়। তো অবশেষে সেটি আবার কিন্তু লিস্টেড হয়েছে। এখন বর্তমানে আমাদের প্রাক্তন থেকে এবং নতুন যে প্রধান বিচারপতি রয়েছেন সঞ্জীব খান্না মহাশয়, তার বেঞ্চে কিন্তু সেটি শুনানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব যে তিনি কিন্তু তারিখের পর তারিখ এই নীতি বিশ্বাস করেন না। তো অবশেষে আমাদের তার উপর একটি বিশ্বাস রয়েছে এবং তিনি কিন্তু এটি আজকে শুনানি করার সম্ভাবনা রয়েছে এবং দেখব তিনি শুনানি করেন কিনা। তো সেই দিনে আমরা তাকিয়ে থাকব। এছাড়াও দেখে নিচ্ছি যে কেসটি বর্তমানে কোন পর্যায়ে রয়েছে এবং কত নম্বর টেবিলে সেটি উঠতে চলেছে এবং কত নম্বর সিরিয়ালে রয়েছে এবং কতটা সম্ভাবনা রয়েছে, সেইটি আমরা কেস ডায়েরিতে একটু দেখলেই বুঝতে পারবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এই ধরনের কেস সহকারে এবং জব রিলেটেড যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে। তাহলে কি হবে, পরবর্তী যে আপডেটগুলো আসছে জব রিলেটেড যে কোনো আপডেট অবশ্যই আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছাবে। তো দেখে নাও আজকের যে কেস আপডেট সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এছাড়াও বিষয়ে কেসটি কী পর্যায়ে রয়েছে সেটি আলোচনা করছি। তো দেখে নাও আজকে যে ডায়েরি নাম্বারটি রয়েছে, দেখো 18822/2024, ঠিক আছে। বর্তমানে সে পেন্ডিং রয়েছে, কেস নাম্বার দেওয়া হয়েছে দেখো, এবং যেটা বলা হয়েছে আজকে যে তারিখটি সেটা হচ্ছে 5/12/2024। যেখানে থাকছে অনারেবল চিফ জাস্টিস থাকছে, এছাড়াও থাকছে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার মহাশয়, তার নেতৃত্বে কিন্তু সিরিয়াল নাম্বার রয়েছে বর্তমানে কেসটি 36 নম্বর। এটি একটি শুনানি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব অবশ্যই হয়তো সেটি উঠতে চলেছে কিন্তু আজকেই। তো অবশ্যই সেটি আপনাদেরকে অবশ্যই পরবর্তী যে আপডেট কী আসছে অবশ্যই জানিয়ে দেবো। তো অবশ্যই আপনার অবশ্যই আমার চ্যানেলে একটু তাকিয়ে থাকবেন এবং নতুন হয়ে থাকলে আপডেট পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী যে বিষয়গুলো আসছে অবশ্যই জানাবো। আর তার আগে আপনাদের এই যে 16 সালের যে চাকরি বাতিল মামলাটির বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। বারে বারে পিছিয়ে যাচ্ছে শুনানি, এই অবস্থায় 26,000 চাকরি বাতিল মামলাটার দ্রুত শুনানির আর্জি জানানো হলো। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানালেন শিক্ষকদের একাংশ। ডিসেম্বরের প্রথম সপ্তাহে অর্থাৎ আজকের দিনে সেই জন্য মামলাটি শুনানির জন্য আবেদন করা হয়েছিল। তো গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন জানালেন যে শিক্ষকদের আইনজীবী শেখর কুমার। সব মিলিয়ে 25,753 জন যে শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন কলকাতা হাইকোর্ট, যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট।
তো বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে ইমেল করে আবেদন করেছেন শেখর। এর আগে 16ই জুলাই সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শেষ শুনানি হয়েছিল। এরপর মামলাটি একাধিকবার শুনানির যে তালিকাভুক্ত হলেও শেষ পর্যন্ত শুনানি হয়নি। সময়ের অভাবে বা সময়ের যে অভাবের কারণে দেখিয়ে সেটি শুনানি বারবার পিছিয়ে যায়। এসএসসি 2016 সালের যে নিয়োগ নিয়ে ওঠে বিরাট অভিযোগ, মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি খুইয়েছিলেন 2016 সালের এসএসসি প্যানেলের রাজ্যের প্রায় 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। এরপরেই শীর্ষ আদালতে দ্বারস্থ হয় রাজ্য এবং এসএসসি। পাশাপাশি বিভিন্ন শিক্ষক সংগঠনও সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। হাইকোর্টের নির্দেশে অন্তর্কালীন স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে জানিয়েছিল প্রত্যেককে এই মর্মে মুচলেকা দিতে হবে। যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রমাণ হবে তাদের 7ই মে থেকে রায়ের দিন পর্যন্ত বেতন সহ ফেরত দিতে হবে। পাশাপাশি বলা হয় অবৈধ নিয়োগ সংক্রান্ত যে তদন্ত চলছিল, অর্থাৎ তা চালিয়ে যাবে সিবিআই। তো ইতিমধ্যেই মামলাটি এই পর্যায়ে রয়েছে। তো অবশ্যই আজকে যদি মামলাটি সেটি আবার শুনানি হয় তাহলে অবশ্যই সেই কী আপডেট আসছে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। তো অতএব আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলে অবশ্যই এই আপডেটটি পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে যদি নতুন দর্শক হয়ে থাকো। তো অবশ্যই দেখা হবে পরের ভিডিও, ততক্ষণে ভালো থেকো।